উপসচিব পদে কোটার অবসানসহ চার দফা দাবিতে কুমিল্লায় মানববন্ধন কর্মসূচি করেছে পঁচিশ জন ক্যাডার কর্মকর্তা। বৃহস্পতিবার কুমিল্লা নগরীর কান্দিরপাড় পূবালী চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচিতে বক্তারা বলেন, উপসচিব পদে পদোন্নতি পঞ্চাশ শতাংশ প্রশাসন ক্যাডার থেকে এবং বাকি পঞ্চাশ শতাংশ অন্যান্য ক্যাডার থেকে নেওয়ার কথা জনপ্রশাসন সংস্কার কমিশন প্রস্তাব করেছে। আমরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। আমাদের দাবিকৃত পেশাভিত্তিক মন্ত্রণালয় থেকে পদোন্নতি দিতে হবে। উপসচিব পদে নিয়োগ হবে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে। ক্যাডারের বৈষম্য নিরসন করতে হবে। আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন করতে হবে। স্বাস্থ্য ও শিক্ষা ক্যাডার আলাদা নিয়োগ পরীক্ষার প্রস্তাব বাতিল করতে হবে। মানববন্ধনে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক আয়ুব মাহমুদ, কুমিল্লা সরকারি কলেজের অধ্যক্ষ নুরুর রহমান খান, মৎস্য সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার পরিচালক আনোয়ার হোসেন, ডক্টর তাসলিমা বেগম, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা চন্দন পোদ্দার এবং বিসিএস শিক্ষা সমিতি কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক আক্তার হোসেন প্রমুখ।